স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। আবার গত কয়েকদিন ধরে ঢাকা দক্ষিণবাসী তাদের প্রিয় নেতা ইশরাককে আদালতের রায় অনুসারে শপথ বাক্য পাঠ করার জন্য দক্ষিণ ডিসিসি ভবনের সামনে অবস্থান নিয়েছে। তার কদিন আগ থেকে সবচেয়ে পবিত্র স্থান যে বিশ্ববিদ্যালয় থেকে এই সকল নেতা আমরা লেখাপড়া শিখে আজকে জনসভা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য নৃশংসভাবে খুন হয়েছে। ছাত্রদল প্রতিবাদ করে যাচ্ছে। প্রতিনিয়ত এই প্রেস ক্লাবের সামনে হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে অনেক ছোটখাটো রাজনৈতিক দল বলেন, পেশাজীবী সংগঠন বলেন, সবাই ইউনূস সরকারের কাছে তাদের দাবিগুলো পেশ করছেন। কিন্তু সমসাময়িক রাজনীতিতে গতকালকে আমাকে বিস্মিত করেছে, আমাকে আপ্লুত করেছে। একজন স্বাধীনতার যোদ্ধা হিসেবে গতকালকে আমি সবচেয়ে বেশি মনোকষ্ট পেয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1971 সালে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। যেই দেশে থাকবে না বৈষম্য, যেই দেশে থাকবে গণতন্ত্র, যেই দেশে থাকবে একটি নির্বাচন, যেই নির্বাচনে দিনে হবে, সেই দেশের জন্য আমরা স্বাধীনতা এনেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে। 54 বছর পরেও বাংলাদেশে এমন কয়েকটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ধূলিসাৎ করে দিয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, নির্জন কারাগারে নিয়ে আমাদেরকে অত্যাচার করেছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জঘন্যতম কাজ করেছে শেখ হাসিনা ওয়াজেদ। বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে তার পারিবারিক সম্পদ বানিয়ে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিলেন। আল্লাহর কি রহমত, সেদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সুশৃঙ্খল সাংগঠনিক শক্তির মধ্য দিয়ে আমরা সেদিন জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন দিয়ে বাংলাদেশে আপনার মতো একজন সচেতন মীর শরফত আলী সপু, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অনেক ব্যাখ্যা, অনেক তাত্ত্বিক কথাবার্তা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বলেছিলেন। সেটার মূল বিষয় ছিল একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আজকে আসিফ নজরুল এই প্রেস ক্লাব থেকে গিয়ে সরকারের দায়িত্বভার গ্রহণ করেছেন। আমাদের ধারণা ছিল যে আসিফ নজরুলরা এই নির্বাচন সংক্রান্ত বিষয় প্রায় 16টি বছর এদেশের গণতন্ত্র মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিভিন্ন মহলে বিভিন্নভাবে খুব তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। হয়তোবা তাদের নেতৃত্বে দ্রুত অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনটা হবে। আমাদের ধারণা ছিল যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান অধ্যাপক ইউনূস একজন সজ্জন ব্যক্তি, আমাদের অত্যন্ত এই দেশের একজন বিজ্ঞজন সম্পদ হিসেবে আমরা যাকে মনে করতাম, উনিও হয়তো বা ক্ষমতা গেলে দায়িত্বটা তাকে দিলে বা নিলে, যে কারণে এদেশের এত অত্যাচার খুন গুম করেছেন, সেই একটি মাত্র নির্বাচন, তিনি হয়তো বা নির্বাচনে, তিনি হয়তো বা দায়িত্বভার গ্রহণ করে বা উপদেষ্টার পদে গেলে একটি সুন্দর নির্বাচন দিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন। আজকে কেনই বা আমরা তার বিরুদ্ধে কথা বলবো, কেনই বা আজকে নির্বাচন নিয়ে কথা বলবো? যে কারণে এত কিছু ঘটল, যে কারণে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেল, যে কারণে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীরা পালিয়ে গেছেন, যখন স্বৈরাচার হাসিনা পালিয়েছে তখন আওয়ামী লীগের সব নেতা কর্মীরা পালিয়ে গেলেন। তার মূলেই ছিল কিন্তু একটি নির্বাচন। আজকে আপনারা বসলেন নাহিদ, আজকে আপনারা বসলেন আসিফ নজরুলরা, আপনাদের কাছে নির্বাচন আমাদের চাইতে হবে কেন? যে পথে হেঁটে আপনারা ক্ষমতায় গেলেন আর যে পথে হেঁটে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, আপনার অভিজ্ঞতা নিয়ে ক্ষমতায় গিয়ে আপনি আপনার কাজটি সরকার প্রধানকে নিয়ে করবেন। আজকে আমি দিন পার হয়ে গেল, আপনাদের সংসারে অনল লেগেছে, খুব পথ অবরোধ রাস্তা, অবৈধ পথ, অবৈধ শাসন, কারোর জন্য শান্তির পথ বয়ে আসে না। যেটা আসে নাই স্বৈরাচারী শেখ মুজিবের সময়, যেটা আসে নাই স্বৈরাচারী শেখ হাসিনার সময়, ওই পথ অবলম্বন করলে সেই পাওনাটা আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা দেখলাম এবং শুনলাম প্রফেসর ইউনূস সাহেব তার পরিবারের অন্যান্য অভিভাবকদের ডেকে বলেছেন, আমি পদত্যাগ করব। আপনাকে তো পদত্যাগ করার জন্য সেখানে পাঠানো হয় নাই। সংসারের অনল লাগলে আত্মহত্যা করলে কিন্তু সমাধান হয় না। সংসারে অনল লাগলে পদত্যাগ করে কিন্তু সমাধান হয় না। আপনার সমাধান করতে হবে। আপনার ন্যায়সঙ্গত অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আপনি শেখ হাসিনার মতো মূর্খতার পরিচয় দেবেন না। আপনি ফ্যাসিস্ট মুজিবের মতো একদলীয় চিন্তা ভাবনা মাথা থেকে সরান। জনগণের আশা আকাঙ্ক্ষা জনগণের পাশ বোঝেন। জনগণ কি চায়? শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচন চায় না, সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে একটি নির্বাচন করার জন্য। তাই প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনার পদত্যাগ করতে হবে না, আপনার রাজনৈতিক আত্মহত্যা করতে হবে না। সমাধান একটা মাত্র পথ, সেটা হলো নির্বাচন। সমাধানের একটি মাত্র পথ, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য। এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়ে আপনার নেতৃত্ব এবং আপনার শাসন ব্যবস্থা।